আসসালামু আলাইকুম। ঈদের পরে আমি আবারও চলে এসেছি রাজশাহীতে আম বিক্রি করতে। আপনারা ইতিমধ্যেই আমাকে চেনেন, আমি লিটন শেখ Food Mart BD থেকে। আর ঈদের পর আমাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে ইনশাল্লাহ, আমরা আম হারভেস্টিং শুরু করেছি। আপনারা যদি আমি দেখাই ক্লোজলি, আমাদের আমগুলো কিন্তু গাছে পেকে যাচ্ছে, হিমসাগর আম। আর ঈদের পর থেকে বাংলাদেশে যে পরিমাণ গরম শুরু হয়েছে, এই গরমে কিন্তু রাজশাহী সিজন ফ্রেশ আমের গন্ধ মৌ মৌ করতেছে সারা দেশে। আর তার সাথে সাথে কিন্তু রাজশাহীর এই সিজন ফ্রেশ রসালো আম সিজন শেষ হয়ে যাচ্ছে। আপনারা জানেন অলরেডি গোপাল ভোগ শেষ, মানে গোপাল ভোগের সিজন শেষ। আহ, ক্ষীরসাপাতের সিজনও বড় জোড়া পাঁচ থেকে সাত দিন থাকতে পারে। আমরা যে আমগুলো আজকে শুধু পাকা আমগুলো হারভেস্ট করতেছি, যে আমগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় পারচেস করবো না। কি জন্য করবো না? এই আমগুলো আসলে মানে পার্সেল করা যাবে না, তাহলে ভিতরেই আসলে আমগুলো নষ্ট হয়ে যাবে। আপনাদের জন্য আমরা যে আমগুলো দিই সেগুলো হচ্ছে আসলে কাঁচা আম। আর এই বাগান থেকে আমরা আমগুলো সংগ্রহ করি খুব যত্ন সহকারে, এবং এই আমগুলো আসলে কোনো মধ্যস্থতাকারী নেই, সরাসরি বাগান থেকে আপনার টেবিলে। তো অনেকেই প্রশ্ন করে থাকেন আসলে আমাদের আমগুলোর দাম প্রাইস বেশি কেন? প্রাইস বেশি কেন জানেন? আমরা আসলে আমগুলো খুব যত্ন সহকারে পারি, আর প্রত্যেকটা আম আহ, নিজের আপনার সন্তান এবং পরিবার খাবে, তারা যেন রাজশাহী আমের মানে স্বাদটা অটুট থাকে, সেই জন্যই কিন্তু আম এত যত্ন করে পারা এবং আপনাদের টেবিল পর্যন্ত পৌঁছানো। যারা আমার গোপালভোগ এবং হিমসাগর নিয়েছেন, আর যারা এখনো Food Mart বিডিতে হিমসাগর আমের অর্ডার করেননি, তারা কিন্তু দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আপনার মূল্যবান অর্ডারটি কনফার্ম করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Food Mart বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।